আমার চ্যানেলের সাথে যারা যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা যারা সাধারণ ফলোয়ার, তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন, ইনি আমার কাছে প্রথম এসছিলেন কিন্তু গ্যাস অম্বল নিয়ে, প্রচণ্ড গ্যাস অম্বল। এই চিকিৎসা যখন করেছিলাম, এনার ভিডিও আগে দিয়ে দিয়েছিলাম যে ওটা কিন্তু কমে গেছিলো, কমে গেছে।
হুম।
কিন্তু উনি সেই সময় বলেননি যে ওনার কিন্তু সাইনোসাইটিস রয়েছে। এই যে সাইনোসাইটিস এবং লাম্বার পেইন, কোমরে যন্ত্রণা, এই রোগটি কিন্তু ছিল। তো সেই সময় আমি যে প্রেসক্রিপশন করেছিলাম লাইকোপোডিয়াম জিরো বাই ওয়ান, আজকে উনি এসে আমাকে বলছেন যে ডাক্তারবাবু আপনার যে ওষুধ লাইকোপোডিয়ামের পরে পরপর যে ওষুধগুলি লাইকোপোডিয়ামে চলেছে, তারপরও লাইকোপোডিয়াম জিরো বাই টু চলেছে, উনি আজকে এসে বলছেন ডাক্তারবাবু আচ্ছা আমার এই যে মাথায় যে সাইনোসাইটিসের যে যন্ত্রণা হতো সেটা কিন্তু আর হচ্ছে না। হচ্ছে কি?
না,
যন্ত্রণা হচ্ছে না, কোমরে যন্ত্রণা কমে গেছে,
কফ আর ই খুব বেরিয়েছে আমার খুব।
প্রচুর কফ বেরিয়ে গেছে। আজকে এসে আমাকে যখন বলছে যে ডাক্তারবাবু এটা কি সাইনোসাইটিসের আপনি কি ওষুধ দিয়েছিলেন, আমি তো আপনার কাছে গ্যাসের ওষুধ খেয়েছিলাম। তো দেখুন, গ্যাসের ওষুধ উনি যেটা বলছেন, অর্থাৎ গ্যাস, অম্বল, পেট ব্যথা যা যা ছিল, এবং একটা বডি কাঁপতো, সারা শরীর কাঁপতো, সেটাও কমে গেছে।
হুম, শরীর খারাপ।
তো এই সমস্ত কিছু কমে যাওয়ার পরেও ওনার যখন এই সাইনোসাইটিসের আজকে কথা বলতে পারলাম, হ্যাঁ ওই একই ওষুধে আপনার কিন্তু এই রোগ কমে। তাই আজকে উনি বলছেন, কি কষ্ট বলুন, আপনার কীরকম উপকার পেয়েছেন?
আমি ভালো উপকার পেয়েছি। মানে মাথা ব্যথা করতো তো, সাইনাস যখনই আমার ঠান্ডা লাগতো তখন মাথা ব্যথা করতো এক সাইডটা, ডান সাইড।
আচ্ছা,
হঠাৎ এইবার দেখছি যে ঠান্ডা লেগে একটু সর্দি হয়েছে, একদম কফ বেরাতেই আছে নাক দিয়ে মুখ দিয়ে, মানে খুবই উঠেছে, খুবই।
আর যন্ত্রণা হয়েছে কি?
দিয়ে না, যন্ত্রণা হয়নি।
পুরো মাথা ফাঁকা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকবার শীত আসলে পরে এই কষ্টটা হয়, শীত আসলে
হ্যাঁ হয়, মাঝে মধ্যে শীত আসলেও গরমেও হতো।
গরমে হতো।
হ্যাঁ।
তাহলে এই যে আমাদের যে বারবার হোমিওপ্যাথিতে বলা হয় যে সিমটম সিমিলারিটি, অর্থাৎ লক্ষণ ভিত্তিক ঔষধ, সাইনোসাইটিসের জন্য আলাদা করে যে সমস্ত ওষুধগুলি আছে না, অনেক সময় বইতে লেখা থাকে যে এইটা সাইনোসাইটিসের পার্টিকুলার ধরে অনেকে ওষুধ খাওয়াবে, কিন্তু দেখা গেল কি রুগীকে, রুগীর যে লক্ষণ ভিত্তিক, সেই লক্ষণটা কী ছিল না, যে কোনো কষ্ট বিকালবেলায় হতো, ঠিক চারটের থেকে আটটার পর্যন্ত এই কষ্ট চলতো, এবং খিদে পেলেই ওনার মাথা যন্ত্রণা হতো প্রচণ্ড পরিমাণে।
হুম
উনি ঝাল, মিষ্টি এবং গরম খাবার খেতে পছন্দ করতেন। আর ছিল কি, গায়ে শীত ভাব ছিল, আবার গরম ভাবও মানে মিলা এটা ছিল।
হুম।
আর একটুতেই প্রচণ্ড ভয়, প্রচণ্ড একটুতেই ভয় পেত, আর ডিক্টোরিয়াল ছিল।
আতঙ্ক ভাব।
আর যেটা ছিল যে উনি যে কোনো কাজ আরম্ভ করলে পরেই তাতে প্রথম প্রথম ভয় পেত, কিন্তু কাজটা যেই আরম্ভ করে দিত শেষ না করে উনি ছাড়তেন না। আর যেটা হয় সাধারণ ঘরে একজন থাকলে পরে কি হয়, পয়সা কড়ি দেদার খরচা করবে, কেন করবে, কখনোই করা উচিত নয়। উনি বুঝে শুনে যেটা প্রয়োজন সেটাই করতেন। আর থান্ডার স্টর্মে প্রচণ্ড ভয় ছিল, আর দুধ খেতে উনি একদম পছন্দ করতেন না, দুধ খেলে কষ্ট হতো, এই লক হ্যাঁ আমাশা হতো।
গ্যাস আমসা বেরিয়ে
এখন হচ্ছে কি আর দুধ খাচ্ছেন না।
না, দুধ খাই না তো।
আচ্ছা, এই লক্ষণগুলির উপরে নির্ভর করে সেই সময় ওনাকে লাইকোপোডিয়াম দিয়ে চিকিৎসা করেছিলাম। লাইকোপোডিয়াম জিরো বাই ওয়ান দিয়ে চিকিৎসা করবার পর উনি দীর্ঘদিন ভালো ছিল। মাঝখানে একবার জ্বর হয়েছিল, জ্বর হয়েছিল জ্বরের ওষুধ খাওয়ার পরে বেশ ওষুধপত্র সব শেষ হয়ে গেছে।
হুম।
আজকে আবার একটু এসছে যে ডাক্তারবাবু একটু যেন মনে হচ্ছে যেন শরীরটা কীরকম লাগছে, তো কী ওষুধ দেওয়া যায়। তাই আজকে বন্ধু পেয়েছি সুযোগ, তাই ভিডিওটা করে দিয়ে দিলাম যে সাইনোসাইটিসটাও কিন্তু কমে গেছে, কে তাই তো। তো এই সাইনোসাইটিস কমার জন্য ধন্যবাদ আপনাকে, যে আপনি আর পারমিশন নিয়ে ভিডিওটি করলাম সকলকে দেবো বলে, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।